বিরতির চিহ্ন।
সেমিকোলন।
অর্থাৎ আমরা বাংলাতে যেমন দাড়ি, কমা এগুলো ব্যবহার করা হয়, ঠিক না? ইংরেজিতে যেমন আমরা বলি ফুল স্টপ, হ্যাঁ, তো এগুলো কোরআনেও কিন্তু এই ধরনের ব্যবহার আছে। কিছু কিছু জায়গায় কোরআনের আয়াতের মাঝখানে থামতে হয়, না থামলে অর্থ মানে বিকৃতি ঘটে বা ভিন্ন হয়ে যায় অর্থ, বিভ্রান্ত মানে অর্থের মধ্যে বিভ্রান্তিকর অবস্থা তৈরি হয়। আবার কিছু কিছু জায়গাতে আয়াতের মাঝখানে ওই চিহ্নগুলো থাকলে ওইখানে কি করতে হয়, পড়া কন্টিনিউ করতে হয়, থামা যায় না। এর পাশাপাশি কিছু কিছু জায়গা নিঃশ্বাস চালু রেখে পড়াকে বন্ধ রাখতে হয়। কিছু কিছু জায়গাতে নিঃশ্বাস চালু রেখে কয়েকটা এক একটা শব্দ পড়ে পড়ে বিরতি দিতে হয় নিঃশ্বাস চালু রেখে। এই সমস্ত জায়গাগুলো আজকে ইনশাল্লাহ আমরা বলবো। প্রথম যে জায়গাটা আমরা বলবো সেটা হচ্ছে যে যেটাকে বলে ওয়াকফে লাজিম, অর্থাৎ যেখানে বিরতি দেয়া আবশ্যক, এটাকে বলে ওয়াকফে লাজিম। সেটা কোনটা? আয়াতের মাঝখানে যদি এরকম মিম থাকে, আয়াতের মাঝখানে যদি এরকম মিম থাকে তাহলে সেই মিমের আগের শব্দে বিরতি দেয়া কি ওয়াজিব।
ওয়াজিব।
বুঝতে পেরেছেন? আবার আয়াতের শেষে যেখানে আয়াত নাম্বার লেখা আছে সেটা বলে ধরে নিতে হবে, সেটা হলো কি, সেটা হলে আমরা কি করতে পারতাম, সেখানে থামতে হতো আমাদেরকে, ঠিক না? যেমন বাংলা যেমন দাড়ি, দাড়ি থাকলে কি করতে হয়, সেখানে থামলে ভালো হয় না?
হুম।
দাড়ি থাকলে কি থামা উচিত না? নাহলে তো এগুলো ব্যবহারের তো কোনো দরকার হয় না, ঠিক না?
জি।
তো এরকম কোরআনে এই যে আয়াত নাম্বার লেখা থাকে এরকম সার্কেল দিয়ে, এই আয়াতের শেষে থামাটা সুন্নাহ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এরকম আয়াতের শেষে থেমে যেতেন, এই জন্য এটা এখানে থামা রসুলের সুন্নাহ। 3 নাম্বার হলো সাক্তা। সাক্তা হলো সাক্তা হলো নিঃশ্বাস চালু রেখে একালিপ মাদের সমপরিমাণ সময় বিরতি দেয়া। একালিপ মাদের সমপরিমাণ সময় বিরতি দেওয়ার নামই হলো সাক্তা। যেমন দেখেন, আপনারা অনেকেই সাক্তা দেখেছেন, কোরআনে আছে ওয়াকিলা মান রাক। এখানে মান বলে আমি কিছু সময় নিলাম, কিছু সময় বিরতি দিলাম পড়া, কিন্তু নিঃশ্বাস আমার কিন্তু কন্টিনিউ ছিল। এই বিরতিটা কত সময় হবে? এক আলিফ মাদ বা দুই হারাকার সমপরিমাণ। এটাকে বলা হয় সাক্তা। কখনো কখনো স্পষ্ট সাক্তা লেখা থাকবে, কখনো কখনো সিনও লেখা থাকতে পারে সংক্ষিপ্ত আকারে। এইটা কিন্তু বলা হচ্ছে যে থেমে পড়া, কিন্তু এটা আবশ্যক নাকি সুন্নাহ এই ধরনের কোনো কিছু বলা হয়নি। কিন্তু মিমেরটা কি বলা হয়েছে? মিমেরটাতে আপনাকে না থামলে অর্থ বিভ্রান্তিকর হবে।
অবস্থা।
এরপর ওয়াকফা এইভাবে লেখা থাকবে আয়াতের মাঝখানে শব্দে। যেমন দেখেন এখানে লেখা আছে কি ওয়াকফা, এখানে একটা ওয়াকফা, এখানে একটা ওয়াকফা, এখানে একটা ওয়াকফা। এটা কেন? একটা আয়াত, তার মধ্যে এত জায়গাতে ওয়াকফা কেন? আপনি অর্থের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে ওয়াফু আন্না এটা একটা চাওয়া বান্দার, ওয়াগফির লানা এটাও একটা চাওয়া, আবার ওয়ারহামনা এটাও আর একটা চাওয়া। তার মানে কি, আপনি আল্লাহর কাছে তিনটা জিনিস চাচ্ছেন। এখন আপনি কি এক নিঃশ্বাসে তিনটা জিনিস চাইবেন, নাকি এক একটা বলে বলে কিছুক্ষণ সময় নিয়ে আরেকটা জিনিস চাইবেন? কোনটা ভদ্রতা, কোনটা?
থেমে থেমে যাওয়া।
সময় ধরে ধরে চাওয়া, ঠিক না? অর্থাৎ আপনি দ্রুততার সাথে কোনো কিছু না চাওয়া। হ্যাঁ, আপনি একটা জিনিস চাইলেন, আপনি বললেন যে ভাই আমাকে একটা আমার চলাফেরার জন্য একটা গাড়ি দিলে ভালো হয়। তারপরে বললেন যে গাড়ি তো আপনি দিলেন, এখন আমার তো ঢাকা শহরে জায়গা নেই থাকার, তাহলে আপনি থাকবো কোথায়? বলে থেমে গেলেন। এবার আপনার বস আপনাকে বলল ঠিক আছে, আপনার বাড়ি ভাড়া কত টাকা লাগে? বলল যে আমার 20,000 টাকা লাগে। ঠিক আছে, আপনার বেতনের সাথে 20,000 টাকা যুক্ত করে দিব। এ একটা দাবি পূরণ হয়ে গেল। এরপর কিছুক্ষণ পরে আপনি কি বললেন থেমে একটু পরে বললেন যে সবই ঠিক আছে, ঠিক আছে, এই মাসে আর দরকার নেই, আমরা আগামী মাসে যদি দেখি আমার যদি অসুবিধা হয় তাহলে আপনাকে জানাবো। এই যে যে আপনি সময় নিয়ে বললেন, একটু চিন্তা ভাবনা করে করে বললেন, এটা না বলে যদি আপনি এরকম বলতেন যে আমি আপনার অফিসে চাকরি করি, আমার একটা গাড়ি লাগে, আমার একটা বাড়ি লাগে, আমার একটা এই লাগে, তো এটা শোনার সাথে সাথে আপনার অফিসের যিনি বস তিনি চিন্তা করতেন যে চাকরি দিয়েই তো বিপদে পড়ে গেছি নাকি, হ্যাঁ আজকে গাড়ি, কালকে বাড়ি, তারপর আজকে এই, কালকে ওই, হ্যাঁ তা বিষয়টা এরকম আর কি, এটাই স্বাভাবিক।
জি।
আল্লাহ তাআলা এখানে তার বান্দা যেন চাইবে কিভাবে সেটার পদ্ধতিও শিখিয়ে দিয়েছেন। ওয়াফু আন্না, থেমে গেলেন, ওয়াগফির লানা
ওয়ারহামনা।
ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আপনি যখন বললেন তখন আল্লাহ তাআলা বলবে যে না, আমার বান্দা কি বললেন, আনতা মাওলানা, আপনি তো আমাদের অভিভাবক। মানুষ কারো কাছে চাইলে তাকে কি বলে, আপনি তো আমাদের এলাকার বড় নেতা, আপনি তো আমার অফিসের সব থেকে বড় বস, আপনি তো মানুষের জনদরদি মালিক, ঠিক না? এই যে যে কোনো কিছু চাইতে হলে তার প্রশংসা করতে হয়।
জি।
আল্লাহ তাআলা বলছেন তুমি বলো আনতা মাওলানা, আপনি তো আমাদের অভিভাবক। এই জন্য মাওলানা যারা, তারাই সমাজের কি হওয়া উচিত,
অভিভাবক।
অভিভাবকত্ব গ্রহণ করা উচিত তাদের, এবং তাদেরকে সেইভাবে মান্য করা উচিত যদি তাদের মধ্যে ঈমান আমল ঠিক থাকে, ঠিক না? ফানসুরনা, সুতরাং আপনি আমাদেরকে কি করুন, সাহায্য করুন। তার মানে প্রথমে বলা হলো মিটিয়ে দিন, আমি যা পাপ টাপ করেছি। এরপরে কি বলেন, ক্ষমা করে দিন। এরপরে কি বললেন, আমাদের উপর আপনি দয়া করুন। কেন দয়া করবেন? কারণ আপনি তো আমাদের অভিভাবক, আর সুতরাং আপনি আমাদের উপরে সাহায্য করুন, আমাদেরকে সাহায্য করুন। এই যে যে একটা একটা করে বলা, এইটা শেখানোর জন্য ওয়াকফা সিস্টেম করা হয়েছে। এই জন্য এটা চাওয়ার একটা সিস্টেম এটা, অর্থাৎ আপনি এক এক করে চাইবেন সময় নিয়ে নিয়ে। তারপরে কি, এইটাকে বলা হয় এই যে তিনটা বৃত্ত, এইটাকে বলা হয় মুআনাকা। কি বলা হয়? মুআনাকা।
মান।
মুআনাকার শাব্দিক অর্থ হলো কি? এমব্রেসিং। মুআনাকার শাব্দিক অর্থ কি? এমব্রেসিং, অর্থাৎ কোলাকুলি করা, যেটাকে আমরা বলি।
অ্যাম্বুলেন্স।
এখন দেখেন, সব জিনিসের একটা যৌক্তিকতা আছে কিন্তু। কোলাকুলি কয়জনে করে? হ্যাঁ, দুইজন।
দুজন। দুজন।
কখনো দেখেছেন যে তিনজনে কোলাকুলি করে? কি করে?
না।
দুইজন কোলাকুলি, তিনজন লোক থাকলে একজন দাঁড়িয়ে দেখে আর দুইজন কোলাকুলি করে। ওই দুইজনের শেষ হয়ে গেলে তার মধ্যে একজন আবার দাঁড়ানো লোকের সাথে কোলাকুলি করে।
করে।
তো এইটা হচ্ছে ওই ধরনের একটা নিয়ম। এখানে দেখেন, এই যে যে দুইটা জায়গাতে এই চিহ্ন আছে, নিয়ম হলো যে কোনো এই পাশে কয়টা শব্দ আছে বলেন তো?
দুইটা।
তিনটা। যেমন এখানে এর আগে একটা, এই যে এর মাঝে একটা, আর এর শেষে একটা।
তিনটা। বাম র বা।
নিয়ম হলো যে কোনো দুইটাকে কি করতে হবে? মিল করে পড়তে হবে, তিনটাকে না, যে কোনো দুইটাকে। আপনি চাইলে এভাবে পড়তে পারেন, জালিকাল কিতাবু লা রাইব, মিল করলেন না, পরেরটাকে মিল করলেন, ফিহি হুদাল লিল মুত্তাকিন। অথবা আপনি এভাবেও পড়তে পারেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা আলাদা করে পড়লেন, এটা আলাদা করে পড়লেন। এটাই হচ্ছে মুআনাকা, এটাই হলো মুআনাকা।
মানে
কিভাবে বুঝবেন? এই দেখেন, এই যে তিনটা ডট থাকবে দুই শব্দের মাঝ, মানে তিন শব্দের মাঝখানে। কয় শব্দের? তিনটা শব্দের মাঝখানে।
তিনটা।
এরপরে এখানে যদিও লিখেছে যে ত আয়াতের মাঝখানে, যদি এটা কিন্তু আয়াতের মাঝখানে যদি এখানে লিখে নাই সেভাবে, কিন্তু এটা আসল কথা হচ্ছে আয়াতের মাঝখানে যদি এরকম ত থাকে তাহলে সেখানে থামা উত্তম। তা আমি কেন থামা উত্তম এটা আমি একটু অ্যানালাইসিস করেছি।
শুনতে হবে।
উত্তম এই জন্য যে আপনি যখন এই মাঝখানে ত থাকা অবস্থায় একটা আয়াতকে যখন ভেঙে পড়বেন তখন একরকম অর্থ হবে, আর যদি দুইটা আয়াত তয়ের এপাশ ওপাশ মিলিয়ে পড়েন তাহলে আবার একটু অন্যরকম অর্থ হয়ে যায়।
মিলিয়ে
বুঝতে পেরেছেন? এই জন্য নিয়ম হলো যে তয়ের আগে থেমে যাওয়া, তাহলে অর্থটা সুন্দর হয়। যেমন এখানে এক কোরআনের আয়াত, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, বলা হচ্ছে আল্লাহ তাআলা অনেককে কি করেন, ওটা দিয়ে পথভ্রষ্ট করেন, আবার অনেককে কি করেন, হেদায়েত করেন। কথা শেষ, কথা কিন্তু শেষ।
হেদায়েত করে।
এবার আপনি বলবেন তবে ফাসেক ছাড়া, ফাসেক মানে যারা পাপ কাজ করে বেশি, তাদেরকে ছাড়া আল্লাহ তাআলা কাউকে পথভ্রষ্ট করেন না। তাহলে এই কথাটা যদি আপনি একসাথে বলতেন, তাহলে এই কথা যে একটা গুরুত্ব বোঝাচ্ছে, এইটুকু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা, যে ফাসেক যারা তারা পথভ্রষ্ট হতে পারে, কিন্তু যারা ইমানদার, যারা আমল করার চেষ্টা করে, তারা তো আর পথভ্রষ্ট হচ্ছে না, ঠিক না?
করেন না।
এই জন্য নিয়ম হচ্ছে ত থাকলে তার আগে থেমে যাওয়াটা উত্তম, কারণ অর্থটা সুন্দর হয়। যদি এখানে লেখা নেই, কিন্তু আমি দেখেছি অর্থের ব্যাপারটা হিসাব করে যে ত এর আগে থেমে গেলে সুন্দর হয় অর্থটা। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি পরে কিফ। কিফ শব্দের অর্থ হলো কি করা? থেমে যাওয়া। কিফ অর্থ কি? থেমে যাও। এখানেও থেমে যাওয়া, থামতে হবে বলেছে, কিন্তু না থামলে কোনো গুনাহগার হবেন না আপনি। এখানেও একই কেস, থেমে গেলে ভালো হয় অর্থ। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ, থেমে গেলেন। এটা একটা স্টেটমেন্ট, এটা একটা বক্তব্য। এর পরবর্তী অংশ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এইটা যারা করবে তারা হচ্ছে কি, তারাই হচ্ছে হেদায়েতের উপরে আছে। তাহলে আপনি এটা থেমে এটা বললেন, সুন্দর হলো কথাটা, ঠিক না? মানুষের বুঝতে সুবিধা হয়। এই জন্য থেমে থেমে বলা, যেখানে থামার দরকার সেখানে কি করতে হবে? থামতে হবে, থেমে যেতে হবে। থামলে ভালো, অত মনে রাখা যাবে না যদিও। এরপরে বলা হচ্ছে যে জিম এবং সদ লাম, জিম এবং সদ লাম এই দুইটা যেখানে থাকবে সেখানে আপনি কি করবেন?
রাইট।
থামতেও পারেন, পড়ে যেতেও পারেন। তার মানে এটা অপশনাল, এখানে কোনো নিয়মটা কি না, আবশ্যকীয় না যে আপনার থামতেই হবে অথবা কন্টিনিউ করতে হবে পড়া, এরকম কোনো আবশ্যকতা এখানে নাই। এই জন্য এটাকে আপনারা অত বেশি ই করার দরকার নেই। এরপরে যেটা বলা হচ্ছে যে বৃত্তের উপরে যদি লাম আলিফ থাকে, এখানে দেখেন বৃত্ত, বৃত্ত মানে কি? আয়াতের শেষ। এরকম জায়গাতে যদি লাম আলিফ থাকে, একই কেস, আপনি থেমেও যেতে পারেন, পড়েও যেতে পারেন, দুইটাই অপশনাল। তাহলে এটাও গুরুত্বপূর্ণ না অতটা। আর যেখানে এরকম ঝা, সদ, কফ এরকম যদি থাকে, তা বলছে যে পড়ে যাওয়াটা উত্তম।
তবে আমি মনে করি এটা এটা অত মনে রাখা যাবে না। আপনি যেগুলো বিশেষ বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে সেইগুলো মনে রাখার ব্যাপারে একটু সচেষ্ট হবেন, আর যে এত বেশি হয়ে গেলে তখন আপনি মনে রাখতে পারবেন না। সর্বশেষ যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আয়াতের মাঝখানে, আবারও বলছি, আয়াতের মাঝখানে, যেমন الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة। যেখানে যেখানে আয়াতের মাঝখানে এরকম লাম আলিফ আছে, যে লাম আলিফের নিচে কোনো কিছু নাই, একবারে ঝুলন্ত, হ্যাঁ, ভাসমান লাম আলিফ যেখানে যেখানে আছে সে লাম আলিফটার আগে থামা যাবে না। কি করতে হবে? পড়াটাকে কন্টিনিউ করতে হবে, পড়াটাকে কন্টিনিউ করতে হবে, অর্থাৎ এখানে থামা যাবে না। তাহলে আমরা দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ মনে করি। একটা হচ্ছে আয়াতের মাঝখানে যদি মিম থাকে, ঝুলন্ত মিম, তাহলে সেখানে অবশ্যই থামতে হবে। আর যদি লাম আলিফ থাকে আয়াতের মাঝখানে, তাহলে সেখানে থামা যাবে না। এই দুইটাকে সব থেকে বেশি গুরুত্ব দিবেন। বাকি বিষয়গুলো অল্প বিস্তর যেগুলো আলোচনা হয়েছে সেগুলোর গুরুত্ব অনুধাবন করবেন, সাক্তা খেয়াল রাখবেন, ওয়াকফা খেয়াল রাখবেন, মুয়ানাকা খেয়াল রাখবেন। এইগুলো মোটামুটি ত থাকলে আয়াতের মাঝখানে যদি ত থাকে সেখানে থেমে গেলে ভালো হয়, অর্থটা সুন্দর হয়, এগুলো খেয়াল রাখতে হবে। তা মোটামুটি আমাদের তাজবিদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল বিরতির চিহ্ন। সেই বিরতির চিহ্নটাকে কিভাবে আপনি মূল্যায়ন করবেন, সেই জায়গায় বিরতি দিবেন কিনা বা পড়া কন্টিনিউ করবেন, এই বিষয়টা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা আগামী সপ্তাহে ফুল তাজবিদের বিষয়টা 2 দিনে আমরা ই করব, আবার রিপিট করব দ্রুততার সাথে। তারপরের সপ্তাহ থেকে আমাদের আবার তাজবিদের ক্লাস, মহিলাদের স্পেশাল তাজবিদের ক্লাস শুরু করব ইনশাল্লাহ। আল্লাহ যদি চান তাহলে ডিসেম্বরের ডিসেম্বর আজকে হলো কয় তারিখ? 3 তারিখ। হয়তোবা আল্লাহ চাইলে আমরা আজ ডিসেম্বরের 15 তারিখে, আপনারা একটা মোটামুটি ধারণা রাখেন যে 15 তারিখে আমরা ইনশাল্লাহ তাজবিদের নতুন ক্লাস, যেটা মহিলাদের স্পেশাল ক্লাস, মানে পুরুষরা না, এই ক্লাসটা আমরা ইনশাল্লাহ আগামী 15 তারিখে আমরা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। তা যারা তাজবিদের ক্লাস করার ব্যাপারে আগ্রহী, আপনাদের জানাশোনা যদি এরকম কেউ থাকে আপারা, তাহলে তাদেরকে দাওয়াত দিবেন, তারা যেন তাজবিদের ক্লাসে থাকতে পারে।
উস্তাদ পরীক্ষা নেবেন না?
হ্যাঁ, পরীক্ষাটা নিব। পরীক্ষা নেওয়ার জন্য তো আর ক্লাস লাগবে না, এটা আমরা গ্রুপে দিয়ে দিব ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ গ্রুপে যে গ্রুপ আছে আমাদের একটা গ্রুপ, হ্যাঁ, সেখানে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি।
তো আমরা চেষ্টা করব।
উস্তাদজি কত তারিখের ভিতর পরীক্ষা নেবেন উস্তাদজি?
জি আপা,
উস্তাদ কত তারিখের ভিতর পরীক্ষা নেবেন?
পরীক্ষা নিব আমরা আগামী ক্লাসে, চেষ্টা করব শেষ করার, তারপরের দিন বুধবারে নিব যদি শেষ হয়। আর যদি বুধবারে শেষ না হয়,
উস্তাদজি, এই 12 তারিখের থেকে আমার চোখ অপারেশন হবে, তো তখন পরীক্ষা দিতে পারবো না, এই জন্য একটু আগে নিলে ভালো হয়।
আচ্ছা, আপনার চোখ যদি অপারেশন হয় তাহলে আমরা দেখি আর আগে নিতে পারি কিনা।
11 তারিখের আগে। জি, 11 তারিখের আগে উস্তাদ জি।
হ্যাঁ। তো ঠিক আছে, আমরা আজকের ক্লাস এই পর্যন্ত রাখছি। আল্লাহ তৌফিক দিলে আবার আপনাদের সাথে আমরা ক্লাসে শুরু করব অন্য ক্লাস। আর তাজবিদের ক্লাস তো আমরা বলেছি 15 তারিখে শুরু হবে নতুন করে।
ইনশাআল্লাহ।
তা আপনারা একটু দাওয়াতি কাজ করবেন, অন্যদেরকে একটু দাওয়াত দিবেন, তারা যেন যারা আগ্রহী আর কি, যেহেতু সামনে রমাদানুল মোবারক মাস, রমাদানের আগে যদি আমরা কোরআনটাকে বিশুদ্ধ তেলাওয়াত শিখতে পারি তাহলে এটা আমাদের জন্য একটা চরম পাওয়া হবে। তো আল্লাহ তাআলা আমাদের এই পাওয়া।